সজনের ফুলগুলো দেখতে বেশ ভালো লাগছে। তো সজনের ফুল সত্যি কথা বলতে গেলে এই সময় খাওয়া খুবই ভালো। এই সজনে ফুলের রেসিপিটি করার জন্য আমি এখানে আলু, বেগুন, পেঁয়াজ, রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি এখানে কিছুটা জল গরম বসিয়েছি, তো সেই গরম জলের মধ্যে যে সজনের ফুলগুলো ছিল ফুলগুলো দিয়ে দিয়েছি। আর সজনের ফুলগুলো গরম জলে একটু ভাপিয়ে নিতে হবে, এতে সজনের ফুলের যে কষ্টা ভাব থাকে সেটা একদম চলে যাবে। আর এদিকে কড়াইয়ে কিছুটা গরম তেল বসিয়েছি, আর সজনের ফুলটা গরম জলে ভাপিয়ে নিয়েছি আর জল ঝরাতে ঝুড়িতে রেখে দিয়েছি। আর এখানে তেলের মধ্যে তিন চারটে বড়ি ভেঙে তেলে ভেজে নিলাম। যে কোনো তরি তরকারিতে একটু বড়ি দিলে পরে খেতে কিন্তু সেই তরকারিটা খুব ভালো হয়। আর এই তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব আর কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আর শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিলে যে কোনো তরকারির স্বাদ কিন্তু খুব ভালো হয়। আর কয়েক কোয়া রসুন থেতো করে রেখেছিলাম, সেটাও তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম। আর একটা ছোট মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাও তেলের মধ্যে দিয়ে আমি লাল করে একটু ভেজে নেব। কেউ যদি মনে করেন নিরামিষ খাবেন তাহলে পেঁয়াজ রসুনটা স্কিপ করে দেবেন, পেঁয়াজ রসুন না দিলেও খেতে কিন্তু খুব ভালো হবে। আর একটা মিডিয়াম সাইজের আলু আমি কুচিয়ে রেখেছিলাম, সেই আলুটা আমি তেলের মধ্যে দিয়ে একটু লাল করে ভেজে নেব। আলুটাকে একটু লাল করে ভেজে নিলে পরে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এরপর আমি একটা ছোট বেগুন কেটে রেখেছিলাম, একদম ছোট বেগুনটা ছিল, সেই বেগুনটাও আলুর মধ্যে দিয়ে একটু ভাজতে হবে। আর ঝাল যে যেমন খাবেন সেই অনুপাতে কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি এখানে বেগুনের সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর বেগুনটা দেওয়ার পর একটু ঢেকে ঢেকে ভাজবো, তাহলে বেগুনটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে। যে কোনো চচ্চড়ি টাইপের তরকারি করলে পরে একটু আলু বেগুন দিলে পরে কিন্তু খেতে খুব ভালো হয়, একটু ঘাটা ঘাটা হয়। এরপর যে সজনের ফুলটা ভাপিয়ে রেখেছিলাম সেটা আলু বেগুনের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই তরকারিটাতে আমি এক ফোঁটাও জল ব্যবহার করব না, ওই জন্য একটু ঢেকে ঢেকে এটাকে ভাজবো, তাহলে এটা খুব সুন্দর সেদ্ধও হবে আর ভাজাও হবে ভালো। আর স্বাদ মতো নুন দিয়ে দেবো আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দেওয়ার পর তরকারিটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় সজনের ফুল খাওয়ার অনেক উপকার আছে। আর সজনে ফুল কেন, সজনের পাতা, সজনের ডাঁটা সবই কিন্তু খাওয়া খুব উপকারী, বিশেষ করে যাদের হাই প্রেশার তাদের জন্য একদম উপযুক্ত। আর এই তরকারিটাতে এক ফোঁটা আমি জল ব্যবহার করব না, ওই জন্য ঢেকে ঢেকে এটাকে ভাজবো, এতে তরকারিটা খুব সুন্দর সেদ্ধও হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এই সময় সজনের ফুল খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ করলে খুব ভালো হয়। এরপর যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি সবজির মধ্যে দিয়ে দেব। আর সবজির মধ্যে বড়িটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, এতে বড়িটা একটু নরম হবে। সজনের ফুলের এই রেসিপিটা কিন্তু ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। একবার এই রেসিপিটা ট্রাই করে আপনারা দেখতেই পারেন। তো তরকারিটা আমাদের মোটামুটি হয়ে গেছে। আর গ্যাসটা আমি বন্ধ করে দিয়ে সামান্য একটুখানি ঘি দিয়ে দশ মিনিট কড়াইয়ে আমি ঢেকে রেখে দেব।
সজনের ফুলের তরকারিটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই তরকারিটা কিন্তু খেতে দারুণ লাগে। কেউ যদি না করে থাকেন একবার এই রেসিপিটি করে দেখেন, খেতে দারুণ লাগে। তো এই রেসিপিটি কিন্তু ভাতের সাথে খেতেই সবথেকে বেশি ভালো লাগে। তো তরকারিটা আমাদের হয়ে যাওয়ার পর আমি একটা সার্ভিং বলে তরকারিটা সার্ভ করে নেব। আর সজনের ফুলটা কিন্তু গোটা বছর কিন্তু পাওয়া যায় না, এই শীতের শেষে কিন্তু এই সজনের ফুলটা পাওয়া যায়। তো দেরি না করে ঝটপট বাজার থেকে কিংবা সামনের কোনো সজনের গাছ থাকলে সেখান থেকে সজনের ফুল এনে এই তরকারিটা করে দেখতে পারেন। আমার এই ফুলটা কেনা না, এটা আমার সামনে একটা গাছ থেকে ভেঙে পড়েছিল, সেখান থেকেই নেওয়া।